তুমি কি খেয়াল করেছ সবচেয়ে বেশি কষ্ট পায় কারা? যারা খারাপ না, যারা কাউকে ঠকায় না, যারা রাতের নামাজে কান্না লুকিয়ে রাখে, যারা মানুষকে বিশ্বাস করে আর বিশ্বাস ভাঙলে কাউকে দোষ না দিয়ে নিজের মনকে দোষ দেয়। এই ভিডিওটা তাদের জন্য, যারা আল্লাহকে হারায়নি কিন্তু মানুষকে বুঝতে গিয়ে ক্লান্ত হয়ে গেছে। আজ আমি কোনো গল্প বলবো না, আজ আমি তোমার ভেতরের কথা বলবো। ভালো মানুষের নীরব কষ্ট। আমরা একটা অদ্ভুত সময়ে বাস করছি। এখানে যারা জোরে কথা বলে তাদেরই ঠিক মনে হয়, আর যারা চুপ থাকে তাদের দুর্বল বলা হয়। কিন্তু ইসলাম কি বলে? নবী সাল্লাল্লাহু সাল্লাম কখনো অপ্রয়োজনীয় কথা বলেননি। তিনি নীরব ছিলেন, কিন্তু দুর্বল ছিলেন না। আজ যারা চুপ থাকে তারা দুর্বল না, তারা শুধু সব কথা আল্লাহর কাছে রেখে দেয়। কিন্তু মানুষ সেটা বোঝে না। মানুষ ভাবে ও কিছু বলে না মানে ওর কিছু লাগে না। ভেতরে যে কি ঝড় বইছে সেটা শুধু আল্লাহ জানেন। দোয়া কবুল না হওয়ার ভুল ধারণা। তুমি কি কখনো বলেছ, আমি তো দোয়া করি তবুও কিছু হয় না? কিন্তু শোনো, দোয়া কবুল না হওয়া বলে কিছু নেই। দোয়া তিনভাবে কবুল হয়। তুমি যেটা চাও সেটা পাও, তার চেয়েও ভালো কিছু পেতে দেরি হয়। তোমার অজান্তেই একটা বড় বিপদ কেটে যায়। আমরা শুধু প্রথমটার অপেক্ষায় থাকি, আর বাকিটা দেখিই না। আল্লাহ নীরব না, আল্লাহ শুধু সময়ের আগে কিছু দেন না। মানুষের কাছ থেকে সম্মান চাইতে গিয়ে ঈমান হারানো। সবচেয়ে বড় ট্র্যাজেডি জানো কি? আমরা আল্লাহর কাছে মাথা নত করি, কিন্তু মানুষের কাছে মূল্য চাই।
লাইক চাই, প্রশংসা চাই, স্বীকৃতি চাই। আর যখন সেটা পাই না, আমরা ভেঙে পড়ি। কিন্তু রাসূল সাল্লাল্লাহু সাল্লাম কি শিখিয়েছেন? যে আল্লাহকে খুশি করতে গিয়ে মানুষকে অসন্তুষ্ট করে, আল্লাহ তাকে মানুষের কাছে সম্মানিত করেন। সমস্যা আল্লাহর কাছে না, সমস্যা আমাদের টার্গেট ভুল। যাদের কষ্ট কেউ দেখে না, এই ভিডিওটা বিশেষ করে তাদের জন্য। যে মা চুপচাপ সব সহ্য করে, যে স্ত্রী কাউকে না জানিয়ে চোখ মুছে ফেলে, যে বাবা নিজের স্বপ্ন চাপা দিয়ে সন্তানের ভবিষ্যৎ বানায়, যে মেয়ে রাতে আল্লাহর কাছে শুধু বলে আমি ক্লান্ত, এই মানুষগুলো হারাম কিছু চায় না, তারা শুধু একটু শান্তি চায়। আর আল্লাহ বলেন, নিশ্চয় কষ্টের পরই স্বস্তি আসে। কিন্তু আমরা মাঝখানে হাল ছেড়ে দেই। একটা কথা বলি, সব কষ্ট কিন্তু চোখে পানি এনে দেয় না। কিছু কষ্ট আছে যেগুলো মানুষকে চুপ করিয়ে দেয়, যেখানে কান্না আসে না, শুধু বুকের ভেতর ভারী কিছু জমে থাকে। তুমি কাউকে বোঝাতে পারো না, কারণ বোঝাতে গেলে লোকজন বলে, এত ভাবো কেন, সবাই তো কষ্ট পায়। কিন্তু সবাই একরকম কষ্ট পায় না। কেউ কষ্ট পায় খাবার না পেয়ে, আর কেউ কষ্ট পায় কারো অবহেলায়, কারো অবিশ্বাসে, কারো অকারণ বদলে যাওয়াতে। আর এই কষ্টগুলোই সবচেয়ে ভারী। তুমি কি জানো, তখন অনেকেই তোমাকে গুরুত্ব দেয় না, কারণ তুমি সহজ, কারণ তুমি চুপ থাকো, কারণ তুমি প্রতিশোধ নাও না। কিন্তু ইসলাম আমাদের কি শিখিয়েছে? নবী সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, শক্তিশালী সে নয় যে রাগে জিতে যায়, শক্তিশালী সে যে রাগ নিয়ন্ত্রণ করে। আজ যারা রাগ দমন করে, তারা ভেতরে ভেতরে যুদ্ধ করে, আর আল্লাহ সেই যুদ্ধগুলো দেখেন। একটা সময় আসে যখন মানুষ বলতে চায় অনেক কিছু, কিন্তু শব্দ খুঁজে পায় না।
নামাজের সিজদায় মাথা রাখে, কিন্তু মুখ খুলে কিছু বলতে পারে না, শুধু চোখ দিয়ে পানি পড়ে। আর আল্লাহ বুঝে নেন এই কান্নার ভাষা, কারণ আল্লাহকে বোঝাতে শব্দ লাগে না। তুমি হয়তো ভাবছ, আমি এত ধৈর্য ধরেছি, তবুও কেন সব ঠিক হচ্ছে না? কিন্তু তুমি কি ভেবেছ হয়তো আল্লাহ তোমাকে এই কষ্টের মাধ্যমে তোমার ভবিষ্যতের জন্য শক্ত করছেন? যে মানুষ আজ তোমাকে অবহেলা করছে, আগামীকাল সেই মানুষই তোমার ধৈর্যের সামনে নীরব হবে। কিন্তু তখন তুমি বদলা নেবে না, কারণ তুমি বদলাওনি, তুমি বড় হয়েছ। সবাই তোমার নীরবতাকে বুঝবে না, কিন্তু মনে রেখো যে আল্লাহ তোমার এক ফোঁটা চোখের পানিও নষ্ট করেন না, তিনি কিভাবে তোমার পুরো জীবনের হিসেব ভুল করবেন? এই কথাটা মাথায় রেখে এখন শোনো শেষের কথাটা। যদি আজ তোমার জীবন এলোমেলো লাগে, এর মানে তুমি খারাপ না, এর মানে আল্লাহ তোমাকে গড়ছেন। হীরাকে ভাঙা নয়, লোহাকে আগুনে পোড়ানো হয়, আর মুমিনকে পরীক্ষা করা হয়। শেষ কথা শুধু একটাই, তুমি একা না, তোমার কান্না বৃথা না, তোমার ধৈর্য হারিয়ে যায়নি। আল্লাহ দেরি করেন, কিন্তু ভুল করেন না। এই ভিডিওটা শেষ করার আগে একটা প্রশ্ন, তুমি এখন জীবনের কোন জায়গায় আছো? কমেন্টে শুধু একটি শব্দ লেখো, ধৈর্য, ক্লান্ত নাকি আশা? আমি প্রতিটা কমেন্ট পড়ব ইনশাল্লাহ।